আসসালামু আলাইকুম প্রিয় জব ক্যান্ডিডেটস, আজকে আমরা USA নিয়ে আলোচনা করব। আন্তর্জাতিক বিষয়াবলীর একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। আমেরিকার স্বাধীনতার পূর্বে এটি ব্রিটিশ উপনিবেশ ছিল। তেরোটি অঙ্গরাজ্য নিয়ে স্বাধীন আমেরিকা গঠিত হয়। চার জুলাই সতেরোশো ছিয়াত্তর সালে ব্রিটিশ শাসনাধীন তেরোটি রাজ্য স্বাধীনতা ঘোষণা করে। আমেরিকার স্বাধীনতার ঘোষক হচ্ছে টমাস জেফারসন। আমেরিকার স্বাধীন স্বাধীনতা যুদ্ধ বন্ধ হয় উনিশে অক্টোবর উনিশশো একাশি সালে স্বাধীনতা যুদ্ধ বন্ধ হয়। আচ্ছা, এটা মনে হয় আমি ভুল লিখছি, উনিশশো একাশি হবে না, এটা হবে হচ্ছে আপনার সতেরোশো একাশি সালে, সতেরোশো একাশি সালে সরি। তারপরে সতেরোশো তিরাশি সালে তিন সেপ্টেম্বর প্রথম ভার্সাই চুক্তির মাধ্যমে আমেরিকার স্বাধীনতার স্বীকৃতি দেওয়া হয়। সো আমেরিকার স্বাধীনতা স্বীকৃতি স্বীকৃতির জন্য আসলে প্রথম ভার্সাই চুক্তি হয়েছে উনিশশো সতেরোশো তিরাশি সালে, এটা মনে রাখতে হবে আমাদেরকে। আর আমেরিকার স্বাধীনতা ঘোষণা করে হচ্ছে সতেরোশো ছিয়াত্তর সালে। আমেরিকার স্বাধীনতা যুদ্ধের নায়ক হচ্ছে জর্জ ওয়াশিংটন, কিন্তু স্বাধীনতার ঘোষক হচ্ছে টমাস জেফারসন। তাহলে প্রথম ভার্সাই চুক্তি হয়েছে সতেরোশো তিরাশি সালে আর দ্বিতীয় ভার্সাই চুক্তি হয়েছে উনিশশো উনিশ সালে। সো এই ওই চুক্তির মাধ্যমে হচ্ছে the Great War or World War One হচ্ছে শেষ হয়। এরপরে আমেরিকার বর্তমানে অঙ্গরাজ্য হচ্ছে পঞ্চাশটি, সবচেয়ে বড়টা হচ্ছে আলাস্কা আর সবচেয়ে ছোটটা হচ্ছে রোড আইল্যান্ড, রোড আইল্যান্ডস। যাই হোক, তারপরে হচ্ছে স্বায়ত্তশাসিত অঞ্চল হচ্ছে তেরোটি, একটি জেলা আছে ডিস্ট্রিক্ট অফ কলম্বিয়া বলে এটাকে, স্বায়ত্তশাসিত অঞ্চল হচ্ছে তেরোটি। এই জন্য আমেরিকার যখন পতাকা দেখবেন সেখানে পঞ্চাশটা স্টার আছে আর তেরোটা লম্বা লাইন আছে। এই তেরোটা লম্বা লাইন হচ্ছে স্বায়ত্তশাসিত তেরোটা অঞ্চল, আর তেরোটি পঞ্চাশটি স্টার হচ্ছে আমেরিকার পঞ্চাশটা রাজ্যকে প্রতিনিধিত্ব করে। যুক্তরাষ্ট্র ফ্রান্স থেকে লুজিয়ানা ক্রয় করে হচ্ছে আঠারোশো তিন সালে, আর যুক্তরাষ্ট্র রাশিয়া থেকে আলাস্কাকে ক্রয় করে আঠারোশো সাতাশি সালে। সর্বশেষ পঞ্চাশতম রাজ্য হিসাবে হাওয়াই দ্বীপপুঞ্জ যুক্ত হয় উনিশশো উনষাট সালে, যুক্তরাষ্ট্রের সাথে যুক্ত হয়। এবার আমরা পড়ব যুক্তরাষ্ট্রের গুয়ান্তানামো বে ডিটেনশন ক্যাম্প কোথায় অবস্থিত। এটা হচ্ছে কিউবায় অবস্থিত। যুক্তরাষ্ট্রের রপ্তানি বাণিজ্যের বৃহত্তম বাজার হচ্ছে ইইউ। মার্কিন যুক্তরাষ্ট্র মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগান কর্তৃক ঘোষিত স্ট্র্যাটেজিক ডিফেন্সিভ ইনিশিয়েটিভ এসডিআই এর জনপ্রিয় নাম ছিল তারকা যুদ্ধ। এটা একটু মার্ক করার মতো বিষয়, আটত্রিশতম বিসিএস আসছে। সো ব্ল্যাক লাইফ ম্যাটার্স, এটা হচ্ছে বর্ণবিরোধী আন্দোলন। কিউবায় ক্ষেপণাস্ত্র সংকটের সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন হচ্ছে জন এফ কেনেডি। এটাও খুব ইম্পর্টেন্ট, কিউবান মিসাইল ক্রাইসিসের সময় জন এফ কেনেডি ছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। মার্কিন যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট বারো বছর ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন? উত্তর হচ্ছে ফ্রাঙ্কলিন রুজভেল্ট। ফ্রাঙ্কলিন রুজভেল্ট হচ্ছে যে ওয়ার্ল্ড ওয়ার টু এর সময় যে হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন। সো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হতে হলে ন্যূনতম ইলেকটোরাল ভোটের প্রয়োজন হয় হচ্ছে দুইশো সত্তরটি, দুইশো সত্তরটি মোট হচ্ছে ভোটের প্রয়োজন হয়, ইলেকট্রি ইলেকটোরাল ভোটের প্রয়োজন হয়। যুক্তরাষ্ট্রের কোন স্টেটে নির্বাচক মণ্ডলীর ভোটের ইলেকটোরাল ভোট সংখ্যা বেশি? ক্যালিফোর্নিয়াতে সবচেয়ে বেশি। যুক্তরাষ্ট্র কোন স্টেটটি ফ্রান্সের নিকট থেকে ক্রয় করেছিল? উত্তর হচ্ছে লুইজিয়ানা। যুক্তরাষ্ট্র ইউনিয়নে কোন স্টেটটি সর্বশেষ যুক্ত হয়? উত্তর উত্তর হচ্ছে হাওয়াই দ্বীপপুঞ্জ। আর যুক্তরাষ্ট্রকে রাষ্ট্রকে স্ট্যাচু অফ লিবার্টি নিম্নের কোন দেশ উপহার দেয়? উত্তর হচ্ছে ফ্রান্স। ফ্রান্স হচ্ছে এটার উত্তর। এরপর হচ্ছে যুক্তরাষ্ট্রের কৃতদাস প্রথা বিলোপকারী প্রেসিডেন্টের নাম হচ্ছে আব্রাহাম লিঙ্কন। এশিয়ায় যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির মূল ভিত্তি কি? আসিয়ান জোটকে সমর্থন করা। চোদ্দতম বিসিএসে আসছে, যদিও এটা এখন কতটা বাস্তব এটা জানি না, কারণ হচ্ছে এশিয়ার পররাষ্ট্র বর্তমানে যে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি সেটা চেঞ্জ হয়ে গেছে অনেক। যে দেশ এসডিআই প্রতিরক্ষা কর্মসূচি গ্রহণ করেছে, একটু আগে দেখলাম রোনাল্ড রিগান হচ্ছে এসডিআই গ্রহণ করেছে, সেটা হচ্ছে যুক্তরাষ্ট্র হবে। যুক্তরাষ্ট্র ভিত্তিক কু ক্লাক্স ক্লু ক্লাক্স ক্ল্যান মূলত একটি হচ্ছে বর্ণবাদী গোষ্ঠী, বর্ণবাদী গোষ্ঠী। ওকে, সো এই হচ্ছে গেল এই পেজ। এবার আমরা নেক্সট পেজে চলে যাচ্ছি। বিশ্বের কোন দেশ অস্ত্র রপ্তানিতে শীর্ষে? এটা তো স্বাভাবিকভাবে যুক্তরাষ্ট্র, সবাই জানি আমরা। যুক্তরাষ্ট্র নির্বাচনী কলেজের ভোটের সংখ্যা কত? পাঁচশো আটত্রিশটি। ইলেকটোরিয়াল ভোট, ইলেকটোরিয়াল কলেজগুলো হচ্ছে টোটাল পাঁচশো আটত্রিশটি। মার্কিন প্রেসিডেন্ট উড্রো উইলসনের বিখ্যাত হয়েছিলেন কি জন্য? চোদ্দ দফা ঘোষণার জন্য। চোদ্দ দফার চোদ্দতম পয়েন্টটাই হচ্ছে জাতিপুঞ্জ গঠনের কথা সেখানে লেখা ছিল। কোন মার্কিন প্রেসিডেন্ট আমেরিকার গৃহযুদ্ধ শেষ হওয়ার পাঁচ দিন পর আততায়ীর গুলিতে মারা যান? উত্তর হচ্ছে আব্রাহাম লিঙ্কন, যিনি হচ্ছে বর্ণ বর্ণপ্রথাকে হচ্ছে বিলুপ্ত করেছেন। চলতি বছরের মতো শতাব্দীর যে বছরে বিশ্ব অর্থনৈতিক মন্দার মুখোমুখি হয়েছিল উনিশশো ত্রিশ সালে। আমেরিকার স্বাধীনতা ঘোষণা করে চার জুলাই উনিশশো সতেরোশো ছিয়াত্তর সালে। এটা খুব ইম্পর্টেন্ট, আমেরিকার স্বাধীনতা ঘোষণা করা হচ্ছে সতেরোশো ছিয়াত্তর সালে চার জুলাই। ব্রডওয়ে অবস্থিত কোথায়? এটা অবস্থিত হচ্ছে নিউ ইয়র্কে। ব্রডওয়ে থিয়েটার বা Broadway is a theatre genre theatre genre that consist of the theatrical performance presented in forty one professional theatres in Manhattan, New York. আচ্ছা, এরপর আছে নিউ ইয়র্কে ওয়াল স্ট্রিট যে জন্য বিখ্যাত? উত্তর হচ্ছে শেয়ার বাজারের জন্য বিখ্যাত ওয়াল স্ট্রিট। পৃথিবীর দীর্ঘতম স্থলসীমা রয়েছে যে দুটি দেশের মধ্যে? উত্তর হচ্ছে আমেরিকা ও কানাডার মধ্যে। পৃথিবীর সবচেয়ে বড় স্থলসীমা, যেটাকে আমরা ফর্টি নাইন ডিগ্রি অক্ষরেখাও বলে থাকি, আমেরিকা ও কানাডার মধ্যে অবস্থিত সেটা। এর পরবর্তীতে আমরা চলে যাব হচ্ছে আয়তনের দিক থেকে পৃথিবীর তৃতীয় বৃহত্তম দেশ কোনটি? উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র। সবচেয়ে বড়টা হচ্ছে কানাডা, সরি রাশিয়া, পরেরটা কানাডা, এরপরটা হচ্ছে যুক্তরাষ্ট্র। নাইন ইলেভেন ঘটনার পর মার্কিন যুক্তরাষ্ট্র কোন বিভাগটি প্রতিষ্ঠা করেন? Department of homeland security.
যুক্তরাষ্ট্র গুয়ান্তানামো বে ব্যবহার করে সামরিক কয়েদি কয়েদখানা হিসেবে, সামরিক কয়েদখানা হিসেবে এটাকে ইউজ করা হয় এবং এটা খুব কুখ্যাত আসলে। কোন দেশের রাষ্ট্রপ্রধান আইনসভা দ্বারা নির্বাচিত? কোন দেশের রাষ্ট্রপ্রধান আইনসভা দ্বারা নির্বাচিত? উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র, কারণ যুক্তরাষ্ট্রের প্রথমে আইনসভার সদস্যরা নির্বাচিত হয়, পরবর্তীতে রাষ্ট্রপ্রধানকে নির্বাচন করে তারা। Which of the following is the major stock X index in U S A? N Y S E, New York State, sorry, New York Stock Exchange, এটা হচ্ছে মেজর স্টক মার্কেট বা এটা হচ্ছে ইউএস এর। তারপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি during the Cold War the word containment was associated most with the politics of President Harry Truman. বোমা মারতে বলছিল হ্যারি ট্রুম্যান দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। সো স্নায়ুযুদ্ধের সময় কন্টেনমেন্ট যেই পলিসিটা বা ধারণাটা, সেটার সাথে যুক্ত হচ্ছে হ্যারি ট্রুম্যান যুক্ত। পার্ল হারবার কোথায় অবস্থিত? এটা হচ্ছে হাওয়াই দ্বীপপুঞ্জ, যুক্তরাষ্ট্রের সর্বশেষ স্টেট হাওয়াই দ্বীপপুঞ্জের মধ্যে হচ্ছে পার্ল হারবার অবস্থিত। ওয়েল, এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি আমাদের কোশ্চেন, যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট অভিনেতা হিসেবে সরি অভিনেতা ছিলেন? উত্তর হচ্ছে রোনাল্ড রিগান, এসডিআই যে হচ্ছে দিছিল। কোন দেশের সংবিধান সবচেয়ে ছোট? উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্রের, এগুলোর মধ্যে সবচেয়ে ছোট। যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনবহুল অঙ্গরাজ্য কোনটি? উত্তর হচ্ছে ক্যালিফোর্নিয়া স্টেট। ব্রডলি এফেক্ট কথাটি কোন দেশের নির্বাচনের সাথে জড়িত? উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচিত প্রেসিডেন্টের মেয়াদ কত বছর? উত্তর হচ্ছে চার বছর, এটা মোটামুটি আমরা সবাই জানি, চার বছর। এরপরে হচ্ছে আমেরিকার ডেমোক্রেটিক পার্টির প্রতীক কি? আমেরিকার ডেমোক্রেটিক পার্টির প্রতীক হচ্ছে গাধা। এটাকে আমি এভাবে মনে রাখছি যে ডেমোক্রেটরা গাধা, ঠিক আছে, এভাবে মনে রাখছি। যাই হোক, আর democracy is a government of the people, by the people and for the people, এটা হচ্ছে আব্রাহাম লিঙ্কনের কথা। The ballot is stronger than bullet, এটা হচ্ছে আব্রাহাম লিঙ্কনের কথা। ওয়াটার গেট কেলেঙ্কারি কি ধরনের ঘটনা ছিল? ফোনে আড়ি পাতার কেলেঙ্কারি, এটা আসলে যুক্তরাষ্ট্রের সাথে জড়িত। সো এরপরে আমরা চলে যাবো নেক্সট কোয়েশ্চেনে। যুক্তরাষ্ট্র নিয়ে আসলে অনেক কোয়েশ্চেন আমার কাছে এখানে লেখা। যুক্তরাষ্ট্রের কোন president strategic defensive initiative S D I প্রবর্তন করেন? উত্তর একটু আগে দেখলাম রোনাল্ড রিগান। কোন দেশের রাষ্ট্রপ্রধান আইনসভা দ্বারা নির্বাচিত? একটু আগে দেখলাম যুক্তরাষ্ট্র। আইজেন হাওয়ার আইজেন হাওয়ার ডক্ট্রিন কোন অঞ্চলের জন্য প্রযোজ্য ছিল? উত্তর হচ্ছে মধ্যপ্রাচ্য। আইজেন হাওয়ার ডক্ট্রিন ডক্ট্রিন সরি মহামন্দা মোকাবেলার জন্য যে মার্কিন প্রেসিডেন্ট নিউ ডিল ব্যবস্থা প্রবর্তন করেন ফ্রাঙ্কলিন রুজভেল্ট, যিনি হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রথম অংশের দিকে হচ্ছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন। নিউ ইয়র্কের টুইন টাওয়ারের ধ্বংসস্তূপ অঞ্চলটি এখন কি নামে পরিচিত? উত্তর হচ্ছে গ্রাউন্ড জিরো। গ্রাউন্ড জিরো কোন ধরনের ঘটনার সাথে যুক্ত? সেটা হচ্ছে নাইন ইলেভেন। যুক্তরাষ্ট্র ও কিউবার মধ্য মধ্যকার বিরোধপূর্ণ ভূখণ্ডটির নাম হচ্ছে গুয়ান্তানামো বে। মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীকে বলা হয় সেক্রেটারি অফ স্টেট।
যুক্তরাষ্ট্রের নিগ্রোদের অধিকার আদায়ের আন্দোলন অহিংসবাদী নেতা কে ছিলেন? উত্তর হচ্ছে মার্টিন লুথার কিং। কোন মার্কিন কৃষ্ণাঙ্গ নাগরিক অধিকার নেতা আততায়ীর গুলিতে নিহত হন? উত্তর হচ্ছে মার্টিন লুথার কিং। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হন ইলেকটোরিয়াল কলেজের ভোটে। বিশ্বের প্রথম কোন শহরে সেলফোন চালু হয়? উত্তর হচ্ছে শিকাগো, যেটাকে আমরা বলি বাতাসের শহর। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্ট কে? উত্তর হচ্ছে জর্জ ওয়াশিংটন। আমেরিকার গৃহযুদ্ধ হয়েছিল কোন প্রেসিডেন্টের আমলে? উত্তর হচ্ছে আব্রাহাম লিঙ্কন, আঠারোশো একষট্টি সাল। যুক্তরাষ্ট্রের স্বাধীনতা সংগ্রামের নায়ককে? জর্জ ওয়াশিংটন। ইন স্বাধীনতার ঘোষক হচ্ছে Thomas Jefferson. In which year আমেরিকার America independence was acknowledged by England? সতেরোশো তিরাশি সালে আমেরিকার ইন্ডিপেন্ডেন্স হচ্ছে ইংল্যান্ড দ্বারা হচ্ছে স্বীকৃত হয়েছে। Greenback is the popular name of which country's currency? উত্তর হচ্ছে USA। ইউএস হচ্ছে এটার উত্তর। এরপর আরো কোশ্চেন আছে, which former president of America legally adopted his surname from his stepfather? Bill Clinton. The American state that is the nearest to the former Soviet Union is Alaska. Alaska সবচেয়ে বড় রাজ্য। The Declaration of Independence is the in the U S was written by Thomas Jefferson. মানে হচ্ছে স্বাধীনতার ঘোষক ও ঘোষণাপত্রের লেখক দুটোই হচ্ছে Thomas Thomas Jefferson. The Twin Tower in New York was hit and demolished in two thousand one. Uh, Boston Tea Party is associated with the American independence. Which of the following American presidents was not elected through general elect election? সেটা হচ্ছে Ford. Which country is there between Russia and Canada? Is U S A. What is the largest state of U S A? উত্তর হচ্ছে আলাস্কা। আমরা প্রায় শেষের দিকে। Where is Wall Street located? উত্তর হচ্ছে নিউ ইয়র্ক। নিউ ইয়র্ক হচ্ছে Wall Street located. Which of the following U S president visited Dhaka? Bill Clinton. Was the president of the U S A during the War of Liberation of Bangladesh? উত্তর হচ্ছে Richard Nixon. Air Force One কি? উত্তর হচ্ছে আমেরিকার রাষ্ট্রপতির বিমান, এটা হচ্ছে এয়ারফোর্স ওয়ান। এরপরে আমরা দেখতে পাচ্ছি হোয়াইট হাউসে বসবাসকারী প্রথম মার্কিন প্রেসিডেন্ট হচ্ছে জন অ্যাডামস। ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, অনেকে জর্জ ওয়াশিংটন মনে করেন, আসলে জর্জ ওয়াশিংটন তখন হচ্ছে হোয়াইট হাউস তৈরি হচ্ছিল। ওয়াটার গেট কেলেঙ্কারির ফাঁস হয় কোন সালে? উত্তর হচ্ছে উনিশশো বাহাত্তর সালে। ওয়াটার গেট কেলেঙ্কারি মানে ফোনে আড়ি পাতা কেলেঙ্কারি। ইউএস এর সংবিধান নিয়ে বলবো, ক্ষুদ্রতম ও প্রাচীনতম সংবিধান, সতেরোশো সাতাশি সালে গৃহীত হয়, সতেরোশো উননব্বই সালে কার্যকর হয়।
জেমস মেডিসনের দ্বারা। তারপরে সাতাশ বার সংশোধিত হয় এখন পর্যন্ত। নাগরিক অধিকার সম্বলিত মোট দশটি সংশোধনীকে বলা হয় বিল অফ রাইটস। প্রেসিডেন্টের মেয়াদ হচ্ছে এখানে চার বছর, চার বছর পর পর নভেম্বর মাসে নির্বাচন হয়, যথাসম্ভব পাঁচ তারিখে। প্রথম প্রেসিডেন্ট নির্বাচন হয় জর্জ ওয়াশিংটন, বর্তমান হচ্ছে জো বাইডেন ছেচল্লিশতম, এটা আসলে আগের টপিক। সো এখন তার জো বাইডেন নাই, এখন ডোনাল্ড ট্রাম্প হচ্ছে সাতচল্লিশতম প্রেসিডেন্ট আমেরিকার। সো এরপরে আমরা চলে যাব হচ্ছে নেক্সট পেজে, সেটা হচ্ছে বাসভবনের নাম হচ্ছে আমেরিকার প্রেসিডেন্টের বাসভবনের নাম হচ্ছে হোয়াইট হাউস। আর জন অ্যাডামস, এটা হচ্ছে ওভাল অফিস, প্রেসিডেন্টের কার্যালয়। ওভাল অফিস মানে হচ্ছে আমেরিকার ওভাল অফিস। আচ্ছা, বাসভবন হোয়াইট হাউসে ছিল জন অ্যাডামস এত থেকে এত বছর পর্যন্ত। আচ্ছা, আমেরিকান ওভাল অফিস, যেটা ওভাল অফিস আসলে প্রেসিডেন্টের কার্যালয়কে বলা হয় ওভাল অফিস। ইউএস এর আইনসভা, সেটা হচ্ছে নাম হচ্ছে কংগ্রেস, দ্বিকক্ষ বিশিষ্ট, আসন হচ্ছে টোটাল পাঁচশো পঁয়ত্রিশটি। উচ্চকক্ষের আসন হচ্ছে সিনেট যেটাকে বলা হয় একশোটি, মেয়াদ হচ্ছে ছয় বছর ওনাদের। নিম্নপক্ষে হাউস অফ রিপ্রেজেন্টেটিভস চারশো পঁয়ত্রিশটি এবং মেয়াদ হচ্ছে তাদের দুই বছর পর পর, যাদেরকে বলা হয় কংগ্রেসম্যান, আর সিনেটের সদস্যদের বলা হয় সিনেটর। ইলেকটোরিয়াল কলেজ মেম্বার হচ্ছে পাঁচশো পঁয়ত্রিশ, মানে টোটাল হচ্ছে, আর ডিওসি ডিস্ট্রিক্ট অফ কলম্বিয়া থেকে আরও তিনজন, পাঁচশো আটত্রিশ জন। সো এই পাঁচশো আটত্রিশ জন মোট ভোট লাগে দুশো সত্তরটি নির্বাচিত হতে। এটাই হচ্ছে আমেরিকার আসলে নিয়ে আলোচনা। আর কথা বাড়াবো না, আমার জন্য দোয়া করবেন, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম।